হ্যালো এভরিওয়ান, Shiksha_Kon ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই চ্যানেলে class 11, 12, graduation, master degree, B.Ed, D.El.Ed, West Bengal TET, West Bengal SET সংক্রান্ত Education এর বিভিন্ন বিষয়বস্তুগুলিকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের আলোচ্য বিষয় নির্দেশনার কার্যাবলী ও প্রয়োজনীয়তা। এর আগে নির্দেশনার কয়েকটি টপিক বিস্তারিতভাবে আলোচনা করে এই চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। নির্দেশনা হলো মূলত একটি সাহায্যদান প্রক্রিয়া। নির্দেশনা হলো সাহায্যদানের এমন একটি প্রক্রিয়া যা ব্যক্তিকে বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে নিতে সাহায্য করে। নির্দেশনা হলো উপযুক্ত ব্যক্তির দ্বারা যে কোনো বয়সের একজন ব্যক্তিকে তার নিজের জীবন পরিচালনা করতে, নিজের দৃষ্টিভঙ্গি বিকাশ করতে এবং সিদ্ধান্ত নিতে সাহায্যের জন্য বিশেষ সহায়তা প্রদান করা হয়। অর্থাৎ যখন কোনো ব্যক্তি তার নিজের জীবন পরিচালনা করার জন্য, নিজের দৃষ্টিভঙ্গির বিকাশ করার জন্য এবং সিদ্ধান্তগুলিকে গ্রহণ করার ক্ষেত্রে সাহায্য গ্রহণ করে, তাই হলো নির্দেশনা। নির্দেশনার কার্যাবলী। নির্দেশনা ব্যক্তিকে বিভিন্ন সমস্যা সমাধানের ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করে থাকে, তাই নির্দেশনার কার্যাবলী বহুবিধ। নির্দেশনার কার্যাবলী যে সমস্ত দিক থেকে পরিলক্ষিত হয় তা হলো সমস্যার সমাধান। নির্দেশনার মাধ্যমে ব্যক্তি বা শিক্ষার্থীদের বিভিন্ন রকম সমস্যার সমাধান করা যায়। তাই ব্যক্তি বা শিক্ষার্থীরা যখন কোনো সমস্যার সম্মুখীন হন তখন নির্দেশনা বিশেষভাবে সাহায্য করে থাকে। নির্দেশনা সমস্যা সমাধানের একটি প্রক্রিয়া। যখন কোনো ব্যক্তি বা শিক্ষার্থী কোনোরূপ সমস্যার সম্মুখীন হয়, নির্দেশনা সেই সকল সমস্যার সমাধানের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। মানব সম্পদের উপযুক্ত ব্যবহার। নির্দেশনার মাধ্যমে মানব সম্পদের যথাযথ ব্যবহার করা যায়, কারণ কিভাবে মানব সম্পদের ব্যবহার করা যাবে তা নির্দেশনা দিক নির্দেশ করে থাকে। অর্থাৎ মানব সম্পদের ব্যবহার সুষ্ঠু পরিকল্পনা নির্দেশনার মাধ্যমেই দান করা সম্ভব। তাই যে দেশের মানব সম্পদ যত বেশি বিকশিত এবং ব্যবহারযোগ্য, সেই দেশ তত বেশি উন্নত। মানব সম্পদ হলো মানুষের বিভিন্ন জ্ঞান, বুদ্ধি, কৌশল এবং শ্রম। এগুলিকে যথাযথভাবে বিকাশ করার ক্ষেত্রে নির্দেশনা বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। মানব সম্পদের যথাযথ ব্যবহারের মাধ্যমেই দেশ ও সমাজ উন্নত হচ্ছে। সভ্যতার উন্নতি। সময়ের সঙ্গে সভ্যতার পরিবর্তন ও উন্নয়ন ঘটে চলেছে। বিজ্ঞান, শিল্প, প্রযুক্তি, সাহিত্য সবই আমাদের অগ্রগতিকে ত্বরান্বিত করে এবং সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়েছে। এই উন্নয়ন আদর্শ নির্দেশনার কর্মসূচি। সভ্যতার উন্নতির ক্ষেত্রে যে সকল উপাদানগুলি ক্রিয়াশীল, নির্দেশনা সেই সকল উপাদানগুলিকে বিভিন্নভাবে উন্নয়নের ক্ষেত্রে সাহায্য করে থাকে, যার ফলস্বরূপ সমাজ এবং সভ্যতার উন্নতি ঘটছে।
শিক্ষাগত সমস্যার সমাধান। নির্দেশনার কার্যাবলী হল শিক্ষাগত বিভিন্ন সমস্যার সমাধান করা। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে যে সকল সমস্যা, যেমন পাঠ্যক্রমগত সমস্যা, শিক্ষার্থীগত সমস্যা, প্রশাসনিক সমস্যা, শিক্ষকগত সমস্যা, সেগুলিকে নির্দেশনার মাধ্যমে সমাধান করা। অর্থাৎ শিক্ষা প্রক্রিয়া চলাকালীন সময়ে যে কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে শিক্ষালয় বা বিদ্যালয়গুলিতে, সেখানে আদর্শ নির্দেশনা তার বিভিন্ন কৌশলগুলি অবলম্বনের মাধ্যমে বিভিন্ন সমস্যাগুলি সমাধান করে থাকে। মানসিক অস্থিরতার নিরূপণ। ক্রমবর্ধমান ভোগবাদী ও প্রতিযোগিতামূলক সমাজ ব্যবস্থায় আমাদের মধ্যে নানা ধরনের মানসিক অশান্তি, টেনশন, অস্থিরতা সৃষ্টি করে থাকে। উপযুক্ত নির্দেশনার অভাবে এই অস্থিরতা অনেক সময় ব্যক্তির মানসিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। তাই ব্যক্তি তথা সমাজ কল্যাণে মানসিক অস্থিরতা নিরূপণের ক্ষেত্রে নির্দেশনার কর্মসূচি বিশেষ গ্রহণযোগ্য। অর্থাৎ বর্তমান আধুনিক জটিল ভোগবাদী এবং প্রতিযোগিতামূলক সমাজ ব্যবস্থায় যে কোনো ধরনের মানুষের মধ্যে নানা ধরনের টেনশন, মানসিক অস্থিরতা, অশান্তি ইত্যাদি সৃষ্টি হয়ে চলেছে। যথার্থ পরিষেবার অভাবে এই সকল অশান্তি, টেনশনগুলি ধীরে ধীরে মানসিক বিপর্যয় সৃষ্টি করে। আদর্শ নির্দেশনার কাজ হলো এই সকল টেনশন, অশান্তি ও অস্থিরতাগুলিকে নিরূপণ করা। বৃত্তিগত নির্দেশনা দান। ভবিষ্যৎ জীবনে উপযোগী করে গড়ে তুলতে বৃত্তিমুখী নির্দেশনা বিশেষভাবে কার্যকরী ভূমিকা পালন করে। তাই নির্দেশনার কার্যাবলী হলো বিভিন্ন বৃত্তিগত সমস্যা সমাধানের মাধ্যমে ব্যক্তিকে বৃত্তি নির্বাচনে উপযোগী করে তোলা। প্রত্যেকটি শিশু বা ব্যক্তিকে আদর্শ জীবনযাপনের অধিকারী করে তোলার জন্য বৃত্তি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বৃত্তি নির্ধারণ বা পালন করার ক্ষেত্রে নির্দেশনা বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে নানা সময়ে সাহায্য করে থাকে, যার ফলে সে ভবিষ্যৎ জীবনে উপযোগী হয়ে ওঠে। অভিযোজনের সহায়তা। নির্দেশনা ব্যক্তিকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করে। অর্থাৎ নির্দেশনা ব্যক্তিকে সার্থক অভিযোজনের ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করে। তাই নির্দেশনার কার্যাবলী হলো ব্যক্তিকে অভিযোজনে সহায়তা করা। এখানে বলা হয়েছে যে কোনো জটিল এবং বিপরীত পরিস্থিতিতে মানুষকে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে নির্দেশনা বিশেষ বড় ভূমিকা পালন করে থাকে। পরিস্থিতি যাই হোক না কেন তাকে সঠিকভাবে পরিচালনা করা নির্দেশনার অন্যতম কাজ। প্রতিবন্ধী শিশুদের সহায়তা। নির্দেশনার কাজ হলো প্রতিবন্ধী শিশুদের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করা। অর্থাৎ প্রতিবন্ধী শিশুরা কিভাবে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে সক্ষম হবে, সেক্ষেত্রে নির্দেশনা অধিক কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি প্রতিবন্ধী বা পিছিয়ে পড়া শিক্ষার্থীরা একটু হীনমন্যতায় ভোগে। এই সকল হীনমন্যতা দূর করে কিভাবে স্বাভাবিক পড়াশোনা করতে পারবে এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে নির্দেশনা বিশেষভাবে কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে।
প্রক্ষোভ নিয়ন্ত্রণ। ব্যক্তি জীবনে প্রাক্ষোভিক সমস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নানা কারণে আমরা প্রাক্ষোভিক ভারসাম্য হারিয়ে ফেলি এবং নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই প্রাক্ষোভিক ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে নির্দেশনার কাজ বিশেষ গুরুত্বপূর্ণ মানব জীবনের ক্ষেত্রে। বর্তমান জটিল সমাজে চলাফেরার জন্য প্রক্ষোভকে নিয়ন্ত্রণ করা বিশেষভাবে প্রয়োজন। নানা কারণে আমরা প্রাক্ষোভিক ভারসাম্যকে হারিয়ে ফেলি এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। আদর্শ নির্দেশনার কাজ হবে এই সকল ভারসাম্যকে রক্ষা করে এবং প্রক্ষোভকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে জীবনকে পরিচালনা করা। অবসর সময় যাপন। কর্মব্যস্ত মানব জীবনের অবসর সময় একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি শিক্ষার্থী বা ব্যক্তির শিক্ষার আগ্রহ, ক্ষমতা, রুচি, আদর্শ অনুযায়ী কোন ধরনের কাজ করলে অবসর যাপন সঠিক হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে নির্দেশনা। প্রতিটি মানুষের কর্মব্যস্ত জীবনের মধ্যেও কিছু অবসর সময় থাকে। এই অবসর সময়টি কিভাবে পালন করলে জীবন উপযোগী হয়ে উঠবে এবং তার নিজস্ব আদর্শ, রুচি ও ক্ষমতা অনুযায়ী পরিচালিত হবে তা নির্দেশনার মাধ্যমেই ঠিক হয়ে থাকে। ব্যক্তিগত সমস্যার সমাধান। নির্দেশনার মাধ্যমে ব্যক্তিগত সমস্যার সমাধান করা যায়, ফলে ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটে। অর্থাৎ জীবনে চলার পথে ব্যক্তি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, যেমন সামাজিক, মানসিক, প্রাক্ষোভিক ইত্যাদি। আদর্শ নির্দেশনার কার্যাবলী হলো এই সমস্ত ব্যক্তিগত সমস্যার সমাধান করা। এখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তি তার জীবনে যে কোনো পরিস্থিতিতে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, যেমন দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষোভিক, শিক্ষাগত বিভিন্ন সমস্যা হতে পারে। এই সকল সমস্যাগুলি দূরীকরণের ক্ষেত্রে নির্দেশনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। নির্দেশনার প্রয়োজনীয়তা। পরিবর্তনশীল সমাজ জীবনে বিভিন্ন আর্থসামাজিক কাঠামোর বিবর্তনের মাঝে ব্যক্তিকে উপযুক্তভাবে অভিযোজিত করার কাজে নির্দেশনা প্রতি মুহূর্তে বিশেষ ভূমিকা পালন করে চলেছে। যে সকল সুনির্দিষ্ট ক্ষেত্রে নির্দেশনার প্রয়োজনীয়তা রয়েছে সেগুলি হল গৃহ পরিবেশ ও পরিবারের বিভিন্ন সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্কের পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য নির্দেশনার প্রয়োজন। সার্থকভাবে সমাজ জীবনে বেঁচে থাকার জন্য এবং ব্যক্তি ও সমাজের উভয়ের কল্যাণের জন্য উপযুক্ত নির্দেশনার প্রয়োজন। শিক্ষার্থী সমাজ জীবনে ও বিদ্যালয় জীবনে অন্যের সাথে সঙ্গতি বিধান করতে পারছে কিনা তা পর্যবেক্ষণ করার জন্য নির্দেশনার প্রয়োজন রয়েছে। শিক্ষার্থীর দৈহিক ও মানসিক স্বাস্থ্যের ব্যাপারে কোনো ত্রুটি থাকলে তার শনাক্ত করা ও চিকিৎসা করা প্রয়োজন। শিক্ষার্থী ভবিষ্যতে যাতে উপযুক্ত বৃত্তি গ্রহণ করতে পারে সেজন্য সঠিক নির্দেশনার প্রয়োজন রয়েছে। যে কোনো পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য নির্দেশনার প্রয়োজন রয়েছে। নির্দেশনার মাধ্যমে অধস্তন কর্মীরা কাজ সম্পাদনের ক্ষেত্রে সঠিক রীতিনীতি ও পদ্ধতি সম্পর্কে অবগত হতে পারে এবং কর্মীদের দক্ষতা বৃদ্ধি পায়।
নির্দেশনার যথার্থ প্রয়োগ সুষ্ঠু কর্মসম্পাদন ও উত্তম কার্য পরিবেশ সৃষ্টিতে সহায়কের ভূমিকা পালন করে থাকে। Thank you and keep watching.